সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে আটক করেছে পুলিশ। আরাফাতের আটক হওয়ার ঘটনায় গুলশান থানায় মিষ্টি বিতরণ করেছেন হিরো আলম। আরাফাতের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা করবেন বলেও তিনি জানান। কিন্তু কেন হিরো আলম আরাফাতের আটক হওয়ায় মিষ্টি বিতরণ করছেন, কিসের দ্বন্দ্ব তার সঙ্গে? চলুন এক নজরে জেনে নেওয়া যাক। সঙ্গে জেনে নেওয়া যাক কে এই Ali Arafat. Content creator Hero আলমের সঙ্গে আলী আরাফাতের দ্বন্দ্ব মূলত নির্বাচন ঘিরে। ঢাকা ১৭ আসনে ২০২৩ সালের উপনির্বাচনে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন হিরো আলম। নির্বাচনে অংশ নেয় ভোটের দিন হিরো আলমকে দুর্বৃত্তরা পিটিয়েছিল। ওই দিনই হিরো আলম দাবি করেন, যারা তাকে পিটিয়েছেন তারা আরাফাতের সমর্থক। অবশ্য শেষমেশ ওই আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে বিজয়ী হন arafat. সম্প্রতি আরাফাতকে নিয়ে নতুন সিনেমা বানানোর ইচ্ছের কথা জানিয়েছেন হিরো আলম। তিনি বলেন, মোহাম্মদ আলী আরাফাতকে নিয়ে একটা সিনেমা করতে চাই। আরাফাতের চরিত্রে আমি অভিনয় করব। বাংলাদেশ এবং কলকাতার মোট ৪ নায়িকা এই সিনেমায় কাজ করবে। arafat দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছেন। তিনি ২০২২ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। ২০২৩ সালের জুলাইয়ে arafat ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে ২৮,৮১৬ ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন। আরাফাতের বাবা মোহাম্মদ সেতাবুদ্দিন বাংলাদেশ বেতারের পরিচালক ছিলেন। তিনি শহীদুল্লাহ কায়সার এবং পান্না কায়সারের মেয়ে শমী কায়সারকে ২০০৮ সালের ২৪ জুলাই বিয়ে করেন। ২০১৫ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর বিয়ে করেন শারমিন মুস্তারিকে। মোহাম্মদ আলী আরাফাত একজন শিক্ষাবিদ। তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট ও নীতি বিভাগের অধ্যাপক এবং সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান।